জি বাইকার মাশাআল্লাহ, বোনকে নিয়ে কিভাবে বাইক চালাচ্ছে দেখেন। জন্মদিনের আগেই মামার কাছ থেকে আরিশামণির জন্মদিনের উপহারটা পেয়ে গেল। আমার কাছ থেকে উপহারটা পেয়ে তো তার আনন্দ আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আরিশামণির জন্য তার মামা কি কিনে দিল, সাথে আরো কোথায় কোথায় গেলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ছোট্ট টুনটুনের বাইরে গেলেই তার খেলনা কিনে দিতে হবে। আজকে ধরছে এই সাইকেলটা আমাকে নিয়ে দিতে হবে। এরপরে এখানে একটা মোটরসাইকেল ছিল, সেটাও কিনতে হবে। সেটা কিনলাম না কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। দোকানটা থেকে আমি আমার বড় ছেলে ছোট ছেলের জন্য কেনাকাটাও করে থাকি। দুই দিন পরে যেহেতু আরিশামণির বার্থডে, এর জন্য আমরা চলে আসলাম এখানে আরিশামণির জন্য একটা সাইকেল বা বাইক কোনো কিছু নেওয়ার জন্য। লাস্টে সবাই ঘুরে ঘুরে দেখতেছিল, দেখতেছিল কোনটা ভালো লাগে, পরে কোনটা নিব সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ আমার ছোট্ট টুনটুনটা কতটা অ্যাক্টিভ, কিন্তু তার চেয়ে দ্বিগুণ বড় সাইকেল চালানোর চেষ্টা করতেছে। সে সবকিছুতেই মাশাআল্লাহ এভাবে আগ্রহ দেখায়। আমার বড় ছেলেটা একটু ভয় পেত, কিন্তু আমার ছোট্ট টুনটুনটা সবকিছুতেই এরকম আগ্রহ দেখায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে টুনটুনটা খেলতেছিল আর ওইদিকে সবাই দেখতেছিল আরিশামণির জন্য কি নেওয়া যায়। লাস্টে আসার সময় একটা কাহিনী ঘটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়া যেহেতু আমাদের পরিচিত, সাইকেল দেখতে দেখতে ভাইয়া বলল যে একটা নতুন বাইক আসছে, আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। আমার ছেলের বাইক কিন্তু খুবই পছন্দ। আমার বাবার যেহেতু স্কুটার আছে, সে কিন্তু সামনে দাঁড়িয়ে সেটা চালানোর চেষ্টা করে। আবার ওর বাবার সাথে যখন বাইরে যায় সে তখন সামনে বসে চালানোর চেষ্টা করে। এর জন্য সে কিন্তু প্রায় অনেক কিছু বুঝে কিভাবে কি করতে হয়। পরে সে তো বাইক দেখার সাথে সাথে সে বলতেছে এটা নিবো এটা নিবো। পরে ভাইয়া দুইজনকে উঠিয়ে দিল। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে চালাচ্ছে। ভাইয়াও তো অবাক হয়ে গেছে যে ও কিভাবে এত সুন্দর করে চালাচ্ছিল। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আমার ছেলেটা কিন্তু বাইক খুব সুন্দর করে চালাচ্ছিল। এরপরে তো যখন বাইক থেকে নামানো হইলো তারপর থেকে শুরু হয়ে গেল কান্নাকাটি যে আমি এটা নিব নিব। পরে যখন ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে ভাইয়া এটার দাম কত, ভাইয়া যখন দাম বললো তখন মনে হইলো না থাক, এটা নেওয়ার কোনো দরকার নাই। কারণ আমরা মধ্যবিত্ত, বাচ্চাদের শখ পূরণ করতে হবে, সাথে আমাদের আর্থিক অবস্থাটাও দেখতে হবে। মোটরসাইকেলটার প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, যা আমাদের বাচ্চার জন্য কিন্তু অনেক বেশি, কারণ কয়েক বছর পরে আর চালাতে পারবে না, আর এটা নিয়ে কোথায় চালাবে। যাই হোক, বেশ অনেকটা পরিমাণে কান্নাকাটি করার পরে এখানে নিয়ে আসছি, বলছে এখান থেকে কিনে দিব। পরে তো দুইজনেই যে সে আবার এগুলাতে গাড়ি চালানো শুরু করে দিছে। যেখানে যাই পিচ্চি দুইটা সেখানে কিন্তু এরকম শুরু করে দেয়। এরপরে আমরা কিছু কেনাকাটা করলাম, সাথে কোন সাইকেলটা নেওয়া হয়েছে আরিশামণির জন্য সেটাও তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মোহিত মনার যেহেতু একটা সাইকেল ওর নানা কিনে দিয়েছে, আরিশামণি আর মোহিত মনা এক সাইকেল নিয়ে দেখা যায় অনেকটা সময় ঝগড়াঝাটি করে। এর জন্য ওর বাবা ভাবতেছিল যে সামনে যেহেতু আরিশামণির বার্থডে তাহলে একটা সাইকেল গিফটই করা যাক। এরপরে দেখেন এই যে মাশাআল্লাহ দুইটা বাচ্চাই কিন্তু খুব সুন্দর করে খেলতেছিল। মোহিত মনার সাইকেলটা মোহিত মনার নানা কিনে দিয়েছে, আর আরিশামণির সাইকেল আরিশামণির মামা কিনে দিয়েছে। আরিশামণির যেহেতু নানা নেই, সবসময় চেষ্টা করে তার নানার চাহিদাটা তার মামাই পূরণ করার জন্য। আমার ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।